এই ধরনের প্রতিষ্ঠান, মানসম্পন্ন প্রতিষ্ঠান, যেখানে হাফেজে কোরআন তৈরি হবে, হেফজ সম্পন্ন করবে, কোরআনে করিম হেফজ করবে, এটা মানুষের শক্তি দিয়ে হয় না, মানুষের ক্ষমতা দিয়ে হয় না, ব্রেন দিয়ে হয় না। হাফেজে কোরআন, আলেমে দ্বীন আল্লাহর রহমত ছাড়া সম্ভব? কথা বলেন, সম্ভব? আল্লাহর রহমত ছাড়া সম্ভব নয়। যেখানে আল্লাহ সূরা ত্বাহার মধ্যে দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ বলেছেন, "মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা।" সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোরআনে করিমকে আপনাকে কষ্ট দেওয়ার জন্য, কষ্ট অনুভব করার জন্য অবতীর্ণ করি, বলেন, অবতীর্ণ করি নাই। ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। একমাত্র এই কোরআন আমি অবতীর্ণ করেছি যারা আমাকে ভয় করে, আমাকে মহব্বত করে, আল্লাহর ভয় যাদের অন্তরে পাবেন, আল্লাহর ভয় যাদের কথায়, কাজে, কর্মে, আমলে, চিন্তায়, চেতনায় পাওয়া যাবে, একমাত্র তাদের জন্য এই কোরআনে করিম রহমত, নিয়ামত, বরকত হিসেবে দান করেছেন কে? জোরে বলুন, সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন কি কষ্টের জন্য নাকি আরামের জন্য? এই কোরআন কি কিয়ামতের জন্য না নিয়ামতের জন্য? কারণ যখন কোরআন করিম অবতীর্ণ হলো, আল্লাহর নবী বারবার চেষ্টা করছেন, ঠোঁট মোবারক নড়াচড়া করছেন হিফজ করার জন্য, মুখস্থ করার জন্য। আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতাকে নাজিল করে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এই কোরআন করিম মুখে মুখে, ঠোঁটে ঠোঁটে চর্চা করে করে, পড়ে পড়ে মুখস্থ করতে হবে, মুখস্থ করতে হবে না। আমি পুরা কোরআন আপনার জেহেনে পুরা কোরআন আমি বসাই দিলাম। আরো জোরে বলেন, সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করলেন, আপনি রাসূলকে কষ্ট করে এই কোরআনকে হেফজ করতে হবে না, এই কোরআন চর্চা করতে হবে না। আপনি রাসূলকে এই কোরআন করিম আমি আল্লাহ আপনার জেহেনে এমন ভাবে বসাই দেব, আপনি কষ্ট চেষ্টা ছাড়া পুরা কোরআন আপনি কোরআন করিম আপনার সিনায় দান করে দেব। জোরে বলুন সুবহান। আল্লাহর দেওয়া সেই নিয়ামত মোতাবেক কিয়ামত পর্যন্ত যত হাফেজে কোরআন হবে, যত কোরআন করিমের হেফজকারী হবে, তাদেরকে দয়া করে, মায়া করে, ছোট্ট ছেলে, 3 বছরের ছেলে, 4 বছরের ছেলে, 5 বছরের ছেলে, 6 বছর, 7 বছরের সন্তান, এই কোরআন করিম কারো 10 মাস লাগে, কারো 1 বছর লাগে, কারো 1.5 বছর লাগে। এমনও প্রমাণ আছে 6 মাসও কোরআন করিম হেফজ করে ফেলেছে, আছে না নাই?
জোরে বলেন। 6 মাসে হেফজ করেছে, প্রমাণ আছে। 5 মাসও হেফজ করেছেন, 3 মাসও হয়েছে, 2 বছর হলো, 4 বছর হলো। টোটালি এই কোরআন করিম হিফজ করতে হলে আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া এই কোরআনকে হিফজ করা সম্ভব হবে? এখন যারা হাফেজে কোরআন, আপনি অবাক হয়ে যাবেন। কোরআন শরীফের দাড়ি কমা সহ এক আয়াত থেকে আরেক আয়াত, এক সূরা থেকে আরেক সূরা, তারাবির নামাজে দেখেন না, একজন তেলাওয়াত করে তিনজন শোনে, লোকমা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে কয়জন? তিনজন, চারজন, 10 জন। আর এই মাঝে এই কোরআন করিম সহি শুদ্ধভাবে একটা শব্দ পর্যন্ত পরিবর্তন না করে, চেঞ্জ না করে, আগে পরে না করে পুরা কোরআন তারা তেলাওয়াত করতে পারে। এই দয়াটা কার? আপনাকেও, আপনার একজন ছেলে যদি হাফেজে কোরআন বানাতে পারেন, একজন ছেলে যদি হাফেজে কোরআন হয়, তার মা বাবাকে কিয়ামতের ময়দানে এমন শাহী তাজ পরিধান করানো হবে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে এমন দুইটা তাজ পরিধান করানো হবে, শাহী টুপি, যেই টুপির আলো বর্তমান সূর্যের আলোর চেয়ে হাজার কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ বলেন। ওই দিন কিয়ামতের ময়দানে কিয়ামতবাসী মানুষরা চিন্তা করে যাবে, এত গভীর আলো, এত আলো কোত্থেকে আসলো? সূর্যের চেয়েও বেশি, চন্দ্রের চেয়েও বেশি। আহসানু মিন দাউইশ শামসি, চন্দ্র সূর্যের আলোর চেয়েও বেশি, সূর্যের আলোর চেয়ে এত বেশি আলোওয়ালা এই টুপি কাকে পরিধান করানো হলো? তখন জবাব আসবে, অমুক হাফেজে কোরআনের মা এবং বাবাকে পরানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনে করিম হিফজ করলে অনেকে মনে করে শুধু পরকালের লাভ। না, এই কোরআনে করিম হিফজ করার মাধ্যমে, আলেমে দ্বীন হওয়ার মাধ্যমে শুধু পরকাল নয়, দুনিয়াও আছে না নাই? দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। আল্লাহর নবীর সুন্নাহ মোতাবেক জীবন গঠন করতে পারলে, আদর্শবান নাগরিক হলে, আলেমে দ্বীন হলে, হাফেজে কোরআন হলে, তার মাধ্যমে গোটা দেশে, বিশ্বে লক্ষ লক্ষ মানুষ হেদায়েত হবে, আলোকবর্তিকা পাবে, দ্বীনের আলো পাবে। এই আলোর বিনিময়ে এই এলাকাবাসী, মাইজপাড়াবাসী, পতেঙ্গাবাসী, মা বাবা সবাই লাভবান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মারহাবা, সবাই মারহাবা বলেন, মারহাবা বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান তাশরিফ এনেছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। যে কথাটা বলতেছিলাম, এরকম হিফজুল কোরআন মাদ্রাসার প্রয়োজন আছে না নেই? এই হিফজুল কোরআন মাদ্রাসার মাধ্যমে একটা ছাত্র যখন হাফেজে কোরআন হয়, ওই হাফেজে কোরআন হওয়ার পরে আলেমে দ্বীন হয়, দুনিয়াবি শিক্ষা, পরকালীন শিক্ষা অর্জন করে, তখন তার জীবনটা পরিপূর্ণ হয়ে যায়। জোরে বলুন, তবে একটা কথা কি মনে রাখবেন, আপনার ছেলেকে হেফজ করানোর দায়িত্ব আপনি দিয়েছেন মাদ্রাসায়, হাফেজ সাহেবকে, মৌলানা হাফেজ সাদ্দাম হোসেনকে দিলেন। এখন এই ছেলেকে কি রকম করে কোন কৌশলে পাঠদান করাবেন, কিভাবে কোরআনে কারীমের হিফজ করাবেন, তার যাবতীয় কৌশল কি গার্ডিয়ান জানে না টিচার জানে? টিচার জানে। এখন টিচারকে আপনি যদি সবক দিতে আসেন, আমার ছেলেকে এই টাইমে পড়াতে পারবেন না, এরকম করতে পারবেন না, এরকম বলতে পারবেন না, এমন কটু বাক্য বলতে পারবেন না, এরকম হলে আপনার ছেলে মানুষ হবে? আপনার ছেলেকে মানুষ করতে হলে আমি একটা টিপস দিয়ে যাই। আপনি গার্ডিয়ান, আপনি শুধু বলবেন, "হুজুর, আমার ছেলেকে আপনাকে জিম্মাদারি দিয়ে দিলাম, আমি একটা জিনিস চাই, যতদিন সময় লাগুক আমার ছেলেকে হাফেজে কোরআন হতেই হবে।" সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এখন আপনি যদি এসে মাঝে মাঝে এসে টিচারের বিরুদ্ধে কথা বলেন, উনি একটু যদি একটা বাড়ি দেয়, একটা মার দেয়, আপনি এসে বকাবকি করবেন, থানায় জিডি করবেন, মামলা করবেন, তখন কি শিক্ষকের দয়া মায়া সে পাবে? বলেন, দয়া মায়া পাবে? আপনি নিজেই আপনার ছেলেকে শিক্ষকের সাথে দূরত্ব সৃষ্টি করে দিলেন, বৈরী ভাব সৃষ্টি করে দিলেন, এটা কিন্তু উচিত হবে না। গার্ডিয়ান হিসেবে আপনার ছেলেকে মারেছে, আপনার ছেলের শরীরে আঘাত হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, আপনি ধৈর্য ধরবেন। প্রত্যেক মা বাবার দয়া মায়া আছে না নেই? আপনার যেভাবে আপনার ছেলের প্রতি দয়া, ছেলের প্রতি মায়া, আপনার চেয়ে আপনি মা বাবা হিসেবে আপনার দয়া মায়া বেশি, আপনার পরে আপনার ছেলের প্রতি সবচেয়ে দয়া মায়া বেশি শিক্ষকের। সুবহানাল্লাহ। আপনি ভর্তির সময় বলে দিলেন, "হুজুর, আমার ছেলেকে আপনি যে কোনো ভাবে আপনাকে মানুষ করতে হবে, হাফেজ বানাতে হবে", কত কাকতি মিনতি। যখন 5 পারা হয়, 10 পারা হয়, আপনি যখন উল্টাপাল্টা কথাবার্তা বলেন, এসে বকাবকি করেন, একবার মার দিলে আপনি এসে সমাজের মানুষ নিয়ে তাকে হুমকি ধমকি দেন, মোবাইলে হুমকি দেন, থানায় জিডি করেন, তখন কি শিক্ষকের মন আন্তরিকতা নিয়ে তিনি কি দায়িত্ব পালন করবে? বলেন, করবেন? করবেন না। আমি পরামর্শ দেব, আপনার ছেলেকে যদি হাফেজ বানাতে চান, আপনাকে সবর দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। কেন সবর? আপনার ছেলেকে মেরেছে, কার লাভ? আপনার লাভ, আপনার ছেলের লাভের জন্য। ওর এই মারাটা কি ওনার ব্যায়াম? আপনি ছেলেকে মেরে গিয়ে তিনি কি ব্যায়াম করতেছেন, নাকি মারাটা আরো কষ্ট? মারতে যাওয়াটা আরো কষ্টের ব্যাপার। অনেক টিচাররা ছাত্রকে মারতে গিয়ে তিনি খুব ব্যথা পান, কষ্ট পান, আঘাতপ্রাপ্ত হন। আপনার ছেলেকে মারাটা ওনার ব্যায়াম নয়, এই মারধর করেছে আপনার ছেলেকে মানুষ করার জন্য, পড়াটা দেওয়ার জন্য, সবকটা দেওয়ার জন্য। দৈনিক এক পৃষ্ঠা সবক দিবে, দুই পৃষ্ঠা সবক দিবে। আপনার ছেলে যদি অবহেলা করে, বিয়েতে বেড়াতে যায়, গায়ে হলুদে যায়, নানার বাড়ি যায়, খালা বাড়ি যায়, পড়া না পারে, দোষ কি টিচারের নাকি আপনার?
জোরে বলেন। গার্ডিয়ানের দোষ, গার্ডিয়ানের দায়িত্ব। আমি পরামর্শ দেব, যদি আপনি হাফেজে কোরআন বানাতে চান, এই ছেলেকে মাদ্রাসায় দেন, 2-4 বছর যতদিন হিফজুল কোরআন সমাপ্ত না হয়, বিয়ে বন্ধ করে দেন। আপনি যান, সমস্যা নাই, সামাজিকতা রক্ষা করেন। এই ছেলেকে বিয়েতে, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়াটা আপনি শুধু বন্ধের সময় নিয়ে যাবেন। বন্ধের সময় ছাড়া ক্লাস টাইমে, লেখাপড়ার টাইমে আপনি তাকে আত্মীয়ের বাড়ি, বিয়ে বাড়ি, গায়ে হলুদের বাড়িতে নিয়ে যাওয়ার দরকার, বলেন, দরকার নাই। সুতরাং আমি পরামর্শ দেব, হাফেজ মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন একটা এত সুন্দর একটা প্রতিষ্ঠান করেছেন, এই প্রতিষ্ঠানে আপনারা ছাত্র দেন, আপনার ছাত্র হাফেজে কোরআন হবে। এখানে একটা বিষয় দেখে যাই, হাফেজে কোরআন হওয়াটা বড় না, ওই হিফজটা চর্চা রাখাটা, বলেন, চর্চা রাখাটা। আমি দেখেছি আমাদের এলাকায়ও আছে, অনেক হাফেজে কোরআন হয়েছে, হেফজ শেষ, পাগড়িও নিয়েছে, 2 বছর পরে রাস্তা রাস্তা ঘুরে, হেফজ নাই। 2 বছর পরে হেফজ নাই, তারাবি নেই, হেফজ নাই, তারাবি তো হয়তো সুযোগ নাও পেতে পারে, কিন্তু কোরআনের চর্চা ঠিক রাখতে হবে। এই কোরআন কিন্তু আপনার জেহেনে একবার এসছে, পড়ার পরে, শিখার পরে ভুলে গেলে কিয়ামতের ময়দানে কিন্তু জবাবদিহি করতে হবে, প্রশ্নবিদ্ধ হবেন, জবাবদিহি করতে হবে। সুতরাং আপনার ছেলের জন্য কি প্রয়োজন জানেন? আমি একটা পরামর্শ দেব, হাফেজে কোরআন হয়েছে, আপনার ছেলেকে আরেকজন টিচারের মাধ্যমে, আরেকজন আলেমের মাধ্যমে, যোগ্য আলেমের মাধ্যমে গাইড দেন। কি দেন? গাইড দেন। এই ছেলেকে যখন ভর্তি করাবেন, ক্লাস 6-এ, 5-এ দাখিল, আলিম, ফাজিল পড়বে, কোরআন চর্চা হবে, গাইড থাকবে, আপনার ছেলে মানুষের মতো মানুষ হবে, যোগ্য নাগরিক হবে, আলেমে দ্বীন হবে, দুনিয়াবি শিক্ষাও পাবে, পরকালীন শিক্ষাও পাবে, যোগ্য আলেম তৈরি হবে, হাফেজে কোরআনও হবে। সুতরাং আপনার দায়িত্ব হচ্ছে, আপনার ছেলেকে মাদ্রাসা দিয়েছেন, টিচার মারধর করেছে, আপনি হজম করবেন। কি করবেন? বলে কি করবেন? হজম করবেন, সবক দিবেন। চোখের পানি আসলে ছেলের সামনে কাঁদবেন না, চোখের পানি আসলে এক কোণায় গিয়ে কাঁদবেন, আল্লাহর দরবারে বলবেন, "আল্লাহ রে, এই উসুলে হলো অন্তত আমার ছেলেকে তুমি জেহেন শক্তি বাড়িয়ে দাও।" একথা বলবেন, টিচারের সাথে ভালো আচরণ করবেন, মাঝে মাঝে টিচারের সাথে সুন্দর আচরণ করবেন, হাদিয়া তোহফা দিবেন। হেফজ শেষ হওয়ার পরে আরেকজন আলেমে দ্বীনের গাইডের মাধ্যমে, গাইডের মাধ্যমে তাকে আপনি লেখাপড়া করান, দেখবেন আপনার ছেলের লেখাপড়াও চলবে, চর্চাও হবে, গাইড পাওয়ার কারণে সে সামনের দিকে এগিয়েও যাবে। এখন আমাদের অনেক মা বাবারা মনে করে, আমার ছেলে তো হাফেজ হয়ে গেছে, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না মনে করে সেই ছেলেটা কি হয় জানেন? মাদ্রাসায় হয় না, হেফজও পড়ে যায়, তখন সে আর স্কুলেও পড়ে না, মাদ্রাসায় পড়ে না, তখন সে কি হয়?
রোড মাস্টার হয়ে যায়, রাস্তা রাস্তা ঘোরাফেরা করে, ফেসবুক নিয়ে ঘোরাফেরা করে, তার রাত দিন চলা আড্ডাবাজি, গানবাজি, বিভিন্ন রকমের পায়তারা করে। তাহলে এখানে কিন্তু আপনার আমার এলাকাবাসী মুরব্বীদের, বিশেষ করে মা বাবার একটা জিম্মাদারি আছে না নাই? আল্লাহ কবুল করুক, আমিন। জোরে বলেন আমিন। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক, আমিন। আল্লামা সুলাইমান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির নামে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান আল্লাহ কবুল করুক, আমিন। আমাদের এলাকায় অনেক হাফেজি মাদ্রাসা আছে না? আমরা সবগুলা প্রতিষ্ঠানের শুভকামনা করি। কোন প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, বন্ধ হয়ে যাক, ওটা আমরা চাই? আমরা চাই আমাদের সকল প্রতিষ্ঠান ভালো হোক, সকল প্রতিষ্ঠান উন্নতি হোক। যত লেখাপড়া প্রতিষ্ঠান বাড়বে, প্রতিযোগিতা বাড়বে, প্রতিযোগিতা বাড়লে লেখাপড়ার মানও বাড়বে। আল্লাহ পাক আমাদের কবুল করুক, আমিন। আমি আসলে দীর্ঘ আলোচনা করার সুযোগ আমার নাই।